ফয়সাল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে অনেক অনেক ভালো আছি।
আপনাদের শোরুম অ্যাড্রেস,
আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছিল খিলগাঁও মডেল কলেজের ঠিক অপোজিট পাশে SA কার সেন্টার ভাইয়া।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকের ভিডিওতে দেখাবো হচ্ছিল 7 সিটার Toyota Passo City ভাইয়া।
এই গাড়ির ট্যাক্সটাও তো ভাই কম, কম ট্যাক্স দিয়ে 7 সিটের গাড়ি।
এই গাড়ির ট্যাক্সটাও কম, জি কম ট্যাক্স দিয়ে 7 সিটার গাড়ি, এবং কি গাড়ির সাথে যা কিছু আছে সব কিছু অরিজিনাল আছে ভাইয়া।
এই গাড়ির মডেল কত ভাই?
এই গাড়ির মডেলটা হচ্ছে হলো 2009-এর, রেজিস্ট্রেশন ইয়ারটা হচ্ছে হলো 2015-তে ভাইয়া। ফ্রন্ট সাইডের লাইট থেকে যদি শুরু করি, লাইট, ফগ লাইট এবং কি বাম্পার থেকে শুরু করে সিরিয়ালটা 39, এবং কি এই পাশের লাইট থেকে শুরু করে সব কিছু কিন্তু ভাইয়া অরিজিনাল আছে। এবং কি সামনে পিছনের গ্লাস, প্রত্যেকটা চাকার কন্ডিশনই আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো ধরনের কোনো কাজ কাম করাইতে হবে না ইনশাল্লাহ। এবং কি এই গাড়িটা কিন্তু বাবু ভাই এখনো পর্যন্ত আমাদের ওয়াশ পলিশ হয় নাই, জাস্ট আসছে, কিছুক্ষণ আগে আসছে।
আচ্ছা,
এবং কি এটার কালারটা হচ্ছে হলো মেরুন কালার,
ওকে, ভিতরে হচ্ছে বেজ।
জি ভিতরে হচ্ছে হলো বেস, আপনি দেখতে পারেন খুবই চমৎকার এবং কি ফ্রেশ কন্ডিশন আছে ভাইয়া।
আচ্ছা, যেভাবে কিনছেন এভাবে রিভিউ দিচ্ছেন।
জি এইভাবেই রিভিউ দিচ্ছি, কোনো ধরনের কিন্তু ওয়াশ পলিশের কাজ করে না, অবশ্যই আমরা করে দিব এটা।
ওকে, Toyota Passo City 7 সিটের গাড়ি।
জি Toyota Passo City, জি যা কিছু আছে ভাইয়া সব কিছু কিন্তু একদম A to Z original এবং কি পিওর একটা তেলে চালিত গাড়ি।
ওকে, আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন,
হ্যাঁ জি জি ভিতরের কন্ডিশনটা অনেক ফ্রেশ কন্ডিশন আছে ইনশাল্লাহ।
আশা করি দেখলেই পছন্দ হবে।
এই পাশে লাইট থেকে শুরু করে যদি বাবু ভাই প্রত্যেকটা জিনিস একদম অরিজিনাল অরিজিনাল আছে। এবং চাক্কা চারটা কন্ডিশন একটু দেখা দেন বাবু ভাই, আমি হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, চারটা টায়ারের সার্ভিস ভালো দিবে।
এ পাশে পিছনের জি একদম খুবই চমৎকার এবং কি ফ্রেশ কন্ডিশনে আছে, রিল্যাক্সে ভাই।
এ হচ্ছে ডান পাশের ডোর। আচ্ছা, সাতজন তো একদম রিল্যাক্সে বসতে পারবে।
পাঁচশো সিটি মানে একটু আরামদায়ক, এবং কি সিসিটা যেহেতু 1500 এই জন্য একটু রিলায়েবল এবং কি ট্যাক্সটা কম, এই জন্য এই মানুষটা এই গাড়িটা চয়েস করে ভাই।
মেজর কোনো কাজ আছে গাড়িতে?
না না কোনো ধরনের কোনো কাজ কাম নাই ভাই, আমাদের জাস্ট কাজটা আছে হচ্ছিল ওয়াশ পলিশের কাজ।
আচ্ছা, চলেন এবার ইঞ্জিনে দেখি। ওকে,
এই পাশের ইঞ্জিন থেকে শুরু করে ভাই একদম প্রত্যেকটা জিনিস দেখাইতে পারেন, একদম অরিজিনাল টু অরিজিনাল আছে। এবং কি ইঞ্জিনটা অনেক কিউট, না কোনো ধরনের কোনো হিটিং ইস্যু নাই, লাইট টাইট সব কিছু অরিজিনাল আছে বাবু ভাই।
আচ্ছা, কোনো হিটিং ইস্যু নাই ভাই? কোনো হিটিং ইস্যু নাই।
এই মডেলটা হচ্ছে হলো বাবু ভাই 2009-এর, রেজিস্ট্রেশনটা হচ্ছে হলো 2015-তে, সিসিটা 1500, এবং কি এটা হচ্ছে হলো Toyota Passo City 7 সিটারের একটা গাড়ি। আর এই গাড়িটার প্রাইসটা দিচ্ছি হলো বাবু ভাই আমরা আজকে অনেক কমাই দিব, মাত্র 13,20,000 টাকা ভাইয়া আজকের প্রাইস।
আজকে প্রাইস। আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বারটা হচ্ছিল 01789525734 ভাইয়া।
ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু ভাইয়া।